বন্ধুরা, আজকে আবারও নিয়ে এসেছি আমি নতুন একটা ক্যারামের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও। ভিডিওর শুরুতেই বলে দিই যে এই ভিডিওটা সম্পূর্ণ জুনিয়র প্লেয়ারদের জন্য, যারা সিনিয়ররা আছো তারা এই ভিডিওটা ইগনোর করতে পারো। হয়তো আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তাই সবাইকে বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। একদম লাস্টে গিয়ে একটা ধামাকাদার শর্ট তোমাদের ঘরে দেখাবো। আজকের ভিডিওতে সম্পূর্ণ দুটো আলাদা আলাদা শর্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা দেখব যে কিভাবে নিজের বেসের ঘুঁটি থার্ড পকেট মেরে ফেলা যায়। দু পকেট গার্ড যদি থাকে তাহলে নিজের বেসের ঘুঁটি কিভাবে আমরা থার্ড পকেট মেরে ফেলবো। ধরে নিলাম আমাদের বেসে একটা ঘুঁটি আছে আর দুদিকেই পকেটটা গার্ড। এই ঘুঁটিটা আমাদের ঘরে ফেলতে হবে, ডিফেন্স মারারও সেরকম জায়গা নেই, ঘুঁটিটা আমাদের ঘরে ফেলতেই হবে, নাহলে গেম হেরে যাব। তখন আমরা চাইলে কিন্তু এই ঘুঁটিটা সহজেই থার্ড পকেট মেরে ফেলে দিতে পারবো, কিন্তু সেটা আমরা কিভাবে মারবো? ঘুঁটিটাকে কিন্তু তখন আমরা এইভাবে চুটকি মেরে থার্ড পকেট ফেলে দিতে পারবো। আর যাদের জন্য থার্ড ফিঙ্গার বা চুটকি মার অ্যালাউ নেই তারাও কিন্তু এই শটটা ফেলতে পারবে, লাইনের নিচে হাত রেখেই মেরে ফেলতে পারবে। সেই ট্রিকটাও আমি তোমাদের ঘরে বলে দেবো। ঠিকঠাক জায়গায় আর ঠিকমতোভাবে স্ট্রোক করে মারতে পারলে কিন্তু ঘুঁটিটা ইজিলি পকেট হয়ে যাবে। প্রথমেই বলবো যে এই শটটা আমরা কিভাবে মারবো। এই শটটা কিন্তু আমাদের ঘরে দীর্ঘদিন প্র্যাকটিস করতে হবে। এই শটটা মারার জন্য যে জিনিসগুলো আমাদের ঘরে খেয়াল রাখতে হবে, এই শটটা মারতে গিয়ে অনেক সময় কিন্তু আমাদের স্ট্রাইকার আর ঘুঁটিতে ডবল টাচ হয়ে যায়, আর ডবল টাচ করলে কিন্তু হবে না, মিস হয়ে যাবে, ঘুঁটিটা পকেটের দিকে যাবেই না। আর বড় স্ট্রাইকে যারা খেলে তাদের কিন্তু ডবল টাচ হয়ে যাওয়ার চান্সটা অনেক বেশি, ছোট স্ট্রাইকে খেললে কিন্তু ডবল টাচ হওয়ার চান্সটা অনেকটা কম। ফার্স্ট আমাদের ঘরে জাস্ট ঘুঁটিটা মেরে বার করতে হবে যাতে ডবল টাচ না হয়। আমাদের ঘরে প্রথম চেষ্টা করতে হবে যে ঘুঁটিটা মেরে আমরা শুধু জাস্ট বার করব। প্রথমেই ঘুঁটি পকেট না হোক, কিন্তু ঘুঁটি যাতে ডবল টাচ না হয়। প্রথমেই আমরা একটা আইডিয়া করে স্ট্রাইকারটাকে বসিয়ে নেবো যে কেমন জায়গায় বসিয়ে মারলে ঘুঁটিটা পকেটের দিকে যাবে। প্রথমে স্ট্রাইকারটা জায়গা মতন বসিয়ে নেব। তারপর আমরা যখন শটটাকে মারবো তখন স্ট্রাইকার কিন্তু আমাদের চলে আসবে এই দিকে আর ঘুঁটিটা বেরিয়ে যাবে কিন্তু পকেটের দিকে। তাহলেই কিন্তু ঘুঁটিটা পকেট হওয়ার চান্স অনেক বেশি। প্রথমেই কিন্তু আমরা পকেট করার চেষ্টা করব না, আমরা জাস্ট এইভাবে বার করাটা প্র্যাকটিস করব যে জাস্ট ঘুঁটিটা যেন ডবল টাচ না হয়ে যায়, জাস্ট ঘুঁটি আর স্ট্রাইকার টাচ হয়ে যেন ঘুঁটিটা বাইরের দিকে বেরোয়। আর এই ঘুঁটিটা যত ডান দিকে থাকবে তত কিন্তু শটটা সহজ হয়ে যাবে, আর এই ঘুঁটিটা যত বাঁ দিকে চলে যাবে তত কিন্তু শটটা কঠিন হয়ে যাবে, কারণ অনেকটা ডান দিকে চলে গেলে ঘুঁটিটা ডবল টাচ হওয়ার চান্স অনেক কমে যাবে। ঘুঁটিটা যদি অনেকটা ডান দিকে থাকে তাহলে কিন্তু আমাদের ঘরে স্ট্রাইকারটা ঘুঁটির লেভেলের থেকে ডান দিকে পার করে নিতে হবে, স্ট্রাইকারটা যেন ঘুঁটির লেভেলের থেকে বাঁ দিকে পার না হয়ে যায়। আর তারপর কিন্তু পারফেক্টভাবে মারতে পারলে ঘুঁটিটা পকেট হয়ে যাবে। পারফেক্টভাবে ঘুঁটিটা যদি বার করা শিখতে পারি তাহলে পকেট করা শিখতে বেশি দিন সময় লাগবে না।
আর এই সেম ঘুঁটি যদি আমাদের বাঁ দিকে চেপে থাকে তাহলে কিন্তু আমাদের ঘরে স্ট্রাইকারটা ঘুঁটির লেভেলের সঙ্গে বসিয়ে সামান্য বাঁ দিকে পার করে নিতে হবে। ঘুঁটি আর স্ট্রাইকার এক লাইনে বসিয়ে সামান্য বাঁ দিকে সরিয়ে নিতে হবে, ঘুঁটিটা যদি বাঁ দিকে চেপে থাকে তাহলে। তারপরে ওপরে আঙুল রেখে জাস্ট চুটকি মেরে দিতে হবে। এইভাবে মেরে যদি বার করতে পারো, যদি পকেট নাও হয়, যদি বারই করতে পারো শুধু, তাহলেও কিন্তু তোমার ঘুঁটিটা পকেট করা শিখতে বেশি দিন সময় লাগবে না। সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ঘুঁটি আর স্ট্রাইকার যেন ডবল টাচ না হয়। তোমাকে প্রথমে বার করাটা পারফেক্টভাবে শিখতে হবে। সহজে এই শটটা কিন্তু তুমি শিখতে পারবে না, তোমাকে ট্রাই করতে হবে। একদিন দুদিন তিন দিন ট্রাই করতে করতে তুমি কিন্তু ঠিক শিখে যাবে। সবথেকে বেশি ইম্পর্টেন্ট হলো ঘুঁটি আর স্ট্রাইকার যেন ডবল টাচ না হয়। ঘুঁটিটা যদি ডান দিক থাকে তাহলে কিন্তু ঘুঁটিটা একটু সহজ হয়ে যাবে, জাস্ট বসিয়ে বার করতে পারলেই কিন্তু ঘুঁটিটা পকেটের দিকেই যাবে। পকেট প্রথম দিনই হয়তো করতে পারবে না, আগেই বলেছি একটু সময় লাগবে, একদিন দুদিন ট্রাই করতে করতে ঠিক শিখে যাবে। আর পারফেক্টভাবে মেরে ফেলা শিখে গেলে কিন্তু তুমি এই শটটা বারবার মেরে ফেলতে পারবে। থার্ড ফিঙ্গার বা চুটকি মার যদি অ্যালাউ থাকে তাহলে কিন্তু তুমি ওইভাবে মেরে ঘুঁটিটাকে ফেলে দিতে পারবে। আর যদি থার্ড ফিঙ্গার বা চুটকি মার অ্যালাউ না থাকে তাহলে তুমি ঘুঁটিটাকে কিভাবে ফেলবে? এই শটটা শেখার জন্যও কিন্তু তোমাকে অনেক প্র্যাকটিস করতে হবে, তুমি প্র্যাকটিস না করে কিন্তু এই শটটা শিখতে পারবে না। থার্ড ফিঙ্গার ছাড়া ঘুঁটিটা ফেলার জন্য আমাদের ঘরে ঠিক এইভাবে বসিয়ে পারফেক্ট মারতে হবে যাতে ঘুঁটিটা ভি শেপে বার হয় আর স্ট্রাইকার আর ঘুঁটি যাতে ডবল টাচ না হয়। এখানেও কিন্তু যদি স্ট্রাইকার আর ঘুঁটি ডবল টাচ হয়ে যায় তাহলে কিন্তু ঘুঁটি কোনোদিনই পকেট হবে না। আমাদের ঘরে প্রথমে প্র্যাকটিস করতে হবে যে যাতে ঘুঁটিটাকে আমরা ডবল টাচ না লাগিয়ে জাস্ট বার করতে পারি, আর এই বার করাটা শিখে গেলেই কিন্তু আমরা ফেলাটাও শিখে যাব। আর একটা জিনিস, থার্ড ফিঙ্গার ছাড়া এই ঘুঁটিটা ফেলার ক্ষেত্রে আমাদের ঘরে প্রেসারও কিন্তু অনেকটা বেশি দিতে হবে যাতে ঘুঁটিটা আমাদের পকেট পর্যন্ত পৌঁছায়। থার্ড ফিঙ্গার অ্যালাউ ছাড়া এই শটটা মারা অনেকটা কঠিন, কিন্তু যদি আমরা প্র্যাকটিস করতে থাকি তাহলে কিন্তু ঠিক শিখে যাব। বন্ধুরা, এবার আমরা শিখব যে একটা ঘুঁটির প্রেসারকে কাজে লাগিয়ে অন্য ঘুঁটিকে কিভাবে ফেলা যায়। খেলা চলাকালীন অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের পজিশানটা ঠিক এরকম হয়ে গেছে। এইটা আমাদের পজিশান, এখানে ব্ল্যাক ঘুঁটিটা অপোনেন্টের আর সাদা ঘুঁটিটা আমাদের, ঠিক আছে। এই ঘুঁটিটা কিন্তু আমাদের বেস ফেলেও যাচ্ছে না, আর এই দিকেও মেরে বেশ ফেলা যাবে না। এই ঘুঁটিটাকে ফেলতে গেলে কিন্তু অন্য পজিশানের দিকে ঘুঁটিটা চলে যাবে। এক্ষেত্রে আমরা এই ঘুঁটিটাকে কিভাবে ফেলবো? শটটা মারার আগে ঘুঁটিটাকে যদি আমরা ভালোভাবে দেখি তাহলে কিন্তু সাদা ঘুঁটিটা আমাদের ফার্স্ট পকেটে যাচ্ছে, শুধু যাচ্ছেই না, ঘুঁটিটা কিন্তু আমাদের সহজেই পকেট হয়ে যাচ্ছে। আমরা যদি ভালো করে দেখে মারতে পারি তাহলে এই ঘুঁটিটা ফার্স্ট পকেটেই চলে যাবে। ঘুঁটিটার জাস্ট গায়ে যদি আমরা স্ট্রাইকারটাকে স্ট্রোক করাতে পারি তাহলে কিন্তু ব্ল্যাক ঘুঁটিটা পেছনের দিকে একটা ফোর্স ক্রিয়েট করবে, আর সেই ফোর্সেই কিন্তু ঘুঁটিটা ফার্স্ট পকেটে চলে যাবে। সাদা ঘুঁটিটার জাস্ট গায়ে টাচ করতে হবে, তাহলেই কিন্তু ঘুঁটিটা ফার্স্ট পকেটে চলে যাবে।
সহজেই কিন্তু ঘুঁটিটা পকেট হয়ে গেল। এই শট কিন্তু আমরা একদিনে শিখতে পারবো না, প্র্যাকটিস করতে করতে শিখে যাব। আর এই ট্রিকটাকেই ইউজ করে কিন্তু আমরা বোর্ডের বিভিন্ন জায়গাকার জয়েন্ট ঘুঁটি পকেট করে দিতে পারবো খুব সহজেই। যেমন জয়েন্টটা যদি আমাদের এই পজিশানে থাকে, এখানে ব্ল্যাক ঘুঁটিটা আমার, ব্ল্যাক ঘুঁটিটাকে ফেলতে হবে, হাত ছেড়ে দিয়ে বা ডিফেন্স করতে গেলে কিন্তু ঠিকঠাক ডিফেন্স হবে না, আর সাদাটা কিন্তু অপোনেন্ট সহজেই ফেলে দিতে পারবে। এটাকে যদি আমরা ভালোভাবে দেখি তাহলে কিন্তু সাদা ঘুঁটিটার ফোর্সটাকে কাজে লাগিয়ে এই ব্ল্যাক ঘুঁটিটাকে আমরা সহজেই ওই পকেটে ফেলে দিতে পারবো। স্ট্রাইকারটাকে যদি আমরা এই জায়গায় বসিয়ে জাস্ট ব্ল্যাকটার গায়ে টাচ করতে পারি তাহলে ব্ল্যাকটা কিন্তু পকেটের দিকেই যাবে। ঠিকঠাক জাজ করে ঠিক জায়গায় মারতে পারলে ব্ল্যাকটা কিন্তু পকেট হবে। ঘুঁটিটা পকেট না হলেও কিন্তু পকেটের অনেকটা কাছাকাছি গিয়েছে। এই শটটা সম্পূর্ণ আইডিয়া ভিত্তিক একটা শট। ঠিকঠাকভাবে আইডিয়া করে মারতে পারলে কিন্তু ঘুঁটিটা পকেট হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। আমি এর আগেও বলেছি এই শটটা সম্পূর্ণ আইডিয়া ভিত্তিক একটা শট, আর এই শটগুলো শিখতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। যারা নতুন নতুন ক্যারামটা খেলছো তাদের জন্য কিন্তু এই শটটা অনেকটাই কঠিন। বেশ কিছুদিন ক্যারাম খেলার পর যখন আইডিয়াটা চলে আসবে এই সমস্ত শটের, তখন কিন্তু এই শটগুলো আর কঠিন লাগবে না, এগুলো অনেক সহজ শট মনে হবে। জয়েন্ট ঘুঁটিটার পজিশান যদি এরকমও থাকে তাহলেও কিন্তু আমরা যদি ব্ল্যাকটার গায়ে ঠিকঠাকভাবে টাচ করতে পারি তাহলে কিন্তু ব্ল্যাকটা সহজেই সামনের পকেটে চলে যাবে। প্রথমে ভালো করে পজিশানটা দেখে নেওয়ার পর যে ঘুঁটিটা পকেটে যাচ্ছে আমাদের ঘরে জাস্ট স্ট্রাইকারটাকে একটু সোজাসুজি বসিয়ে ব্ল্যাকটার গায়ে টাচ মারতে হবে। ঘুঁটিটা যদি এরকম পজিশানেও থাকে, এতটা ওপরেও যদি ঘুঁটিটা থাকে, তাহলেও কিন্তু আমরা এখানে পেছনের ঘুঁটিটার ফোর্সটাকে কাজে লাগিয়ে এই সাদা ঘুঁটিটাকে সহজেই বেসের পকেটে ফেলে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের ঘরে স্ট্রাইকারটা অনেকটা দূরে বসিয়ে ঘুঁটিটার গায়ে টাচ করতে হবে, তাহলেই কিন্তু ব্ল্যাক ঘুঁটিটার ফোর্সে সাদা ঘুঁটিটা পকেটের দিকে অটোমেটিক চলে আসবে। পকেটে মারার দরকার নেই, অটোমেটিক ঘুঁটিটা পকেটের দিকে চলে আসবে। বন্ধুরা, একই টাইপের ঘুঁটি যদি অপোনেন্ট প্লেয়ারের বেস কাটে এতটা ঢুকেও থাকে, সেটাও যদি আমরা ঠিকঠাকভাবে মারতে পারি সেটা কিন্তু সহজেই পকেট হয়ে যাবে। এখানে দেখতে পেলাম যে ঘুঁটিটা কতটা কাটলো সামনের ঘুঁটিটার ফোর্সে। এইভাবে আমরা সামনের ঘুঁটির ফোর্সকে কাজে লাগিয়ে অনেক ধরনেরই জয়েন্ট ঘুঁটি কিন্তু ফেলতে পারবো। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করতাম, কিন্তু এক ভাই বহুদিন ধরেই আমাকে মেসেজে জিজ্ঞাসা করছিল যে স্ট্রাইকার কিভাবে ধরবো, আমার হাত থেকে স্ট্রাইকার বারবার ফসকে যায়, আমি স্ট্রাইকারটাকে কিভাবে ধরবো।
এই স্ট্রাইকার ধরার ব্যাপার নিয়ে কিন্তু আমার বিস্তারিত আরও একটা ভিডিও আছে, যারা সেই ভিডিওটা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। অনেক প্লেয়ার এমন আছে যাদের হাত থেকে স্ট্রাইকার বারবার ফসকে বেরিয়ে যায়, আর অনেক সময় কাছাকাছি ঘুঁটি থাকলে স্ট্রাইকার যদি হাত থেকে ফসকে বেরিয়ে যায় তাহলে কিন্তু আমাদের অন্য ঘুঁটিতে টাচ হয়ে যায় আর ফাইন হয়ে যায় আর আমাদের হাতটা ক্যান্সেল হয়ে যায়। স্ট্রাইকার আমাদের ঘরে হাতের খুব বেশি প্রেসার দিয়ে ধরলে হবে না, আবার খুব হালকা করে ধরলেও হবে না। স্ট্রাইকার যদি আমরা খুব প্রেসার দিয়ে ধরি তাহলে কিন্তু স্ট্রাইকার হাত থেকে ফসকে বেরিয়ে গিয়ে অন্য ঘুঁটিতে টাচ হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। স্ট্রাইকার যদি আমরা একদম আলগাভাবে ধরি তাহলে কিন্তু আমাদের মারার সময় স্ট্রাইকারটা নড়ে যাবে আর ঘুঁটি মিস হওয়ার চান্সটা অনেকটা বেড়ে যাবে। স্ট্রাইকার আমরা খুব টাইট করেও ধরবো না আর খুব লুজ করেও ধরবো না, টাইট আর লুজের মিডিয়াম ঠিক আলতোভাবে ধরবো। এতটাও টাইট করব না যাতে স্ট্রাইকারটা হাত থেকে মারার আগেই ফসকে বেরিয়ে যায়, আর এতটাও লুজ ধরবো না যাতে স্ট্রাইকারটা রিলিজ করার আগে নড়ে যায়। ঠিক আমরা একটা পাখির বাচ্চাকে যেমনভাবে ধরি যাতে পাখির বাচ্চাটা মরে না যায় আবার হাত থেকে ফসকে বেরিয়েও না যায়, ঠিক সেইভাবেই আমরা স্ট্রাইকারকেও ধরবো। খুব বেশি প্রেসার না দিয়ে আবার খুব আলতো করেও যদি না ধরে আমরা স্ট্রাইকারটাকে মারতে পারি তাহলে কিন্তু সেটা সব প্লেয়ারদের জন্যই বেটার। আমরা যদি চেপে স্ট্রাইকার ধরতে যাই তাহলে কিন্তু স্ট্রাইকার হাত থেকে ফসকে বেরিয়ে যাওয়ার চান্স অনেকটাই বেশি। বন্ধুরা আজকের মতন এতটাই, টাটা। আবার দেখা হবে আগামী দিনে ক্যারাম রিলেটেড আরও নতুন নতুন সমস্ত ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, তোমার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। ক্যারাম রিলেটেড সমস্ত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা দাবিয়ে দাও, যাতে আমাদের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যায়।